অধিকাংশ সাংবাদিক তেলবাস হয়ে গিয়েছিল ওই হলুদ হয়ে গিয়েছিল তাদের যারা পৃষ্ঠপোষক করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেঘনা গ্রুপের চেয়ারম্যান ব্যবস্থাপনা পরিচালক এই মোস্তফা কামাল সেই মোস্তফা কামাল বা মেঘনা গ্রুপের কর্তৃক আমাদের একজন নীতিবান সাংবাদিক প্রিনিয়াস সাংবাদিক এবং তিনি তথ্য মাহবুবুর রহমান সহ চারজনের মধ্যে মিথ্যা মামলা করেছেন তার জন্য আজকে এই ভয়ানক টাইম পত্রিকা আয়োজিত আপনার এই যুব প্রতিবাদী যুব সমাবেশের সম্মানিত সভাপতি অন্যান্য প্রধান অতিথি অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা আজকে বিষয় স্পষ্ট যখনই কোন সত্য তথ্য লেখে যখনই তাদের ক্ষতি হয় তখন চলে আমাদেরকে একবার বলেছিল সেতু দেখেন বিএনপির চলে আমি বলেছিলাম আপনার বাবা টাকা দিয়ে তো পদ্মা সেতু হয়নি পদ্মা সেতু হাজার কোটি টাকা দিয়ে করেছেন প্লাস কোটি টাকা চুরি করেছেন এটা শেখ হাসিনার বাবার না আওয়ামী লীগের না তাই আজকে যারা দুর্নীতি করেছে ওই সরকারের সভায় যারা এবং যারা এই টাকা নিয়েছে সেই সমস্ত লোকে যাবে যখন আজকে এই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবরা যখন তথ্য তুলে ধরে তখনই চলে তাদের মধ্যে মিথ্যা করা হয় তাই স্পষ্টভাবে বলতে চাচ্ছি এই ছাড়া আজকে হলুদ সাংবাদিকদের মিথ্যা পোষকতা করেছে এবং ছে ওই ভারতের দলাল ছিল আওয়ামী লীগের দালাল ছিল এবং এই দলালদেরকে যারা সহযোগিতা করে পৃষ্ঠপোষকরা করে দেশে লুটপাট করেছে তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিশ্বাস করতে হবে তাদের আইনের আওতায় আনতে হবে এবং মহামন্ত্র মহনারের মতো লোককে নামে যারা মামলা করে তাদের মামলা করতে হবে হত্যাকাণ্ড করিয়েছে ইতিমধ্যে হত্যা করে মামলা হয়েছে আরো মামলা হবে আপনি এই মামলা করতে তাহলে আপনি খুবই সমস্যা করবেন আমরা মনে করি আপনি অতিক্রুত এই মামলা প্রত্যাহার করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা হতে বাংলাদেশ